ওমা, কি রান্না করলে আজকে?
হ্যাঁ,
দেখি একটু দেখাও।
ও বাবা, ও দেখাতে হবে?
হ্যাঁ, একটু দেখাও দেখি।
এই যে একদম গরম ধোঁয়া ওঠা ভাত, ঝরঝরে ভাত, একদম ধোঁয়া উঠছে গরম।
ও বাবা, হেভি লাগছে তো দেখতে।
আর সাথে আছে কি বলতো, আজকে তোমার ছুটি, তাই হেভি তোমার ফেভারিট জিনিস বানিয়েছি, মাছের মাথা দিয়ে ডাল।
কি? মাছের ডাল? কি এটা? ও বাহ, হেভি লাগছে দেখতে।
এই যে লঙ্কা ভাসিয়েছি, কাতলা মাছের মাথা দিয়ে ডাল, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে। খাবি তো?
হ্যাঁ, খাবো খাবো।
আর এটাতে কি আছে বলতো?
কি আছে এটাতে?
আর ডালের সাথে আলু ভাজা করা আছে, ওদিকে আছে, ওটা আনা হয়নি।
আবার আলু ভাজাও করেছো? বাবা,
এটা হচ্ছে দই ডিম, এই যে
বাহ, ভালো কষা কষা লাগছে কিন্তু, লাল লাল।
দই দিয়ে, টক দই দিয়ে মাখা মাখা করে ডিম, সাথে অনেক কিছু আছে, পরে রেসিপিটা দেব, ঠিক আছে?
আচ্ছা,
খাবি তো?
হ্যাঁ খাবো খাবো, আসছি, হাতটা ধুয়ে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ।